মনের শান্তি বড় শান্তি, আর শান্তির জায়গায় চলে আসছি। এই তো আমার সেই স্বপ্নের বাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, সবাই like, comment, share করবেন, সবাই পাশে থাকবেন। তো এখন আমার একটু করে শান্তি শান্তি লাগতেছে, যেহেতু আমার সিঁড়িঘরটা ওই তো দেখেন ছাওয়া হয়ে গেছে, তো একটু মনে শান্তি লাগতেছে। আর এখনও শাটারিং খোলা হয় নাই, তাহলে মানে জানালার গ্রিল লাগাবো আর ইয়ে করব, দরজাগুলো লাগাবো। এই পর্যন্তই, মানে কমপ্লিট করতে পারবো না। তো অনেক ভালো লাগতেছে, এখানে আর রোদ লাগতেছে না ছাওয়ার জন্য, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তো এখন আমি চলে যাব, বাসায় যাব। আসছিলাম, আজকে শাটারিং খোলার কথা ছিল, এসে দেখি শাটারিং খুলে নাই। তো এখন আবার বাসায় চলে যাব আর কি, বাসায় চলে যাব, শাটারিং খুলে নাই। এই এটাই আমার সেই স্বপ্নের বাড়ি, কি আর বলবো। বাজারে থাকি আর এখানে এসে এসে একটু করে ঝাড় দিচ্ছি, আর মনে করেন যে দেখে দেখে যাচ্ছি, এই পর্যন্তই আর কি। হয়তো আপনারা বলবেন যে ফকিন্নি খালি ঘর দেখায়, ওটা না, বুঝছেন? আমার জীবনে যে ঘর হইছে, বাড়ি হইছে, এতে আমি অনেক খুশি। কিন্তু কমপ্লিট করতে পারলে একটু শান্তি লাগতো, কিন্তু কমপ্লিট করতে পারতেছি না, হ্যাঁ। আর এইদিকে একটু আমার তো খোয়া বেঁচে গেছে, এগুলো দিয়ে ঢালাই করব আর কি। আমি অনেক সুন্দর করে ছাদটা ঝাড় দিলাম, হ্যাঁ। আর আমার কোনো কাজই নেই এখন যেন, আমি খালি ছাদ ঝাড় দিচ্ছি আর পাতা কুড়াচ্ছি। তো এই তো দেখেন আমার সিঁড়িঘরটা ছাওয়া হয়ে গেছে। আপনাদের বলছিলাম না যে আমার সিঁড়িঘরটা ছাওয়া হবে, তো এই তো দেখেন মাশাআল্লাহ ছাওয়া হয়ে গেছে সিঁড়িঘরটা। এই তো দেখেন। মনে হয় নিজের বাড়ির শান্তি আলাদা। তো আমার বাসার সামনে যে জমিটা পড়ে আছে সেখানে হলুদ লাগাইছে আর কি, এই জন্য ভালোভাবে আপনাদের দেখাতে পারতেছি না। তো যাই হোক, আমার এই তো ছাওয়া হয়ে গেছে, আর শাটারিং এখনও খোলা হয়ই নাই। আমার মনে বলতেছে কবে এক মাস হবে আর এই শাটারিংটা খোলা হবে, হ্যাঁ। তো এখনও খোলা হয়নি শাটারিং, ভালো লাগতেছে না। যাচ্ছি। আর এই তো দেখেন আমার বালুতে কুকুর শুয়ে আছে। আর এই তো আমার সেই কুড়ো ঘরটা, কবে এখানে রান্নাঘর করব, কবে থাকতে পারবো, আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, কিন্তু এখনও পারতেছি না। তো সবাই অবশ্যই দোয়া করবেন, হ্যাঁ।